আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমি নাইজেরিয়াদের বিনোদন। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে নাইজেরিয়া যখন তাদের বছরে বার্ষিকী কোনো অনুষ্ঠান করেন, তারা ভিন্ন স্টাইলে বিনোদন করতে পছন্দ করেন। আর তাদের বিনোদনটা বিভিন্ন দেশের চেয়ে আলাদা থাকে। যেমন বাংলাদেশ, ইন্ডিয়া, আমাদের এশিয়া মহাদেশের যে বিনোদনগুলো আর নাইজেরিয়াদের বিনোদনের সাথে কোনো তুলনা নাই। তাদের বিনোদনটা একটু ভিন্ন, তাদের খাবার, তাদের সব কিছুই আসলে মূলত ভিন্ন। আপনারা দেখতে পাচ্ছেন তারা যখন আসলে পিকনিকে, দেখতে পাচ্ছেন যে কিছু দল পিকনিকে এসেছে আর তারা কিভাবে আসলে বাস গাড়িতে দাঁড়িয়ে বিনোদন করছে। আর তাদের আসলে যখন তারা আসলে কোথাও ঘুরতে আসে তখন দেখুন তারা বিভিন্ন ধরনের মুখোশ পরে তারা আসলে রাস্তা দিয়ে তাদের বিনোদনটা করেন। আর তাদের বিনোদনের অন্যরকম আসলে তারা তাদের ড্যান্স, তাদের নাচ গান সবই আলাদা। এবং তারা দেখতে পাচ্ছেন যে কিভাবে তারা আসলে একে বলে কালো জাদু, আসলে তারা কিভাবে কালো জাদু পরিধান করে তারা কিভাবে ড্যান্স করে দেখুন। এটা একটা আধ্যাত্মিক পোশাক, কালো জাদুর পোশাক। আর এটা তৈরি করা হয়েছে বিভিন্ন খ্যার, নাড়া কিংবা কোনো আসলে জিনিস দিয়ে তৈরি করা হয়েছে। আর তারা আসলে যেভাবে আসলে তাদের ড্যান্স দেখলে তো সবাই জানেন মাথা নষ্ট হয়ে যায়। তারা বিনোদনমূলক ড্যান্স করে। তাদের আসলে যে ড্যান্সগুলো আসলে তারা করে অন্য অন্য দেশ তাদের সঙ্গে আসলে পারে না। তারা সবসময় বিনোদনটা সেরা দেওয়ার চেষ্টা করেন। আর তারা দেখতে।